ওয়াজ করেন, কুরআন হাদিসের কথা কেন, এই তাকবীর মাকবীর বাদ দেন।
কি তাকবীর দিলে কি হইবে?
মিছিল হচ্ছে।
মিছিল হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
এই তাকবীর দিলে মিছিল হয়?
আপনাদের কাছে প্রশ্ন, তাকবীর দিলে কি মিছিল হয়? এটা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই নেতাকে আমি ভদ্র ভাষায় তিনটা নসিহত করব, অবশ্যই আপনারা শুনবেন। তবে তার আগে জানা যাক, এই হাইব্রিড নেতাগুলো কি আসলে মুসলমান নাকি এরা লেবাসধারী শয়তান? আসুন জেনে নেই।
তোমার মাথায় যে টুপি, ও টুপি আবু জেহেলের মাথাও ছিল। তোমার মুখে যে দাড়ি, ও দাড়ি আবু জেহেলের মুখেও ছিল। টুপি পরে হজ করে দাড়ি রেখে পাগড়ি পরে যদি দিন কায়েমের বিরোধিতা করো, তোমার আর আবু জেহেলের মধ্যে কোনো পার্থক্য নাই।
নেতাজি, আপনি শুনলেন কোন কাতারে পড়ে গেছেন আপনি? তাই আসুন সাবধান হয়ে যান। আপনাকে তিনটা নসিহত দিই, মানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। নাম্বার এক, আল্লাহু আকবার বলা এটা কোনো দলীয় স্লোগান নয়, বরং এটা আল্লাহর মহিমা ঘোষণা করা। কোরআনের মাহফিল মানে আল্লাহর বাণী প্রচারের জায়গা, আর সেখানে আল্লাহু আকবার উচ্চারণে আপত্তি মানে আল্লাহর নামকে সীমাবদ্ধ করা। এটা আমাদের জন্যই ক্ষতি। আল্লাহর নাম উচ্চারণে বাধা দেওয়া কারো কর্তৃত্বে পড়ে না। তাকবীর মানে আল্লাহই সর্বশ্রেষ্ঠ, কোনো নেতা নয়, কোনো মানুষ নয়। আমি রাজনীতি নিয়ে কথা বলি না, তবে এখানে একটা কথা বলতে চাই। এইরকম হাইব্রিড নেতা যেই দলে থাকবে সেই দলের ভরাডুবি হতে বেশি সময় লাগবে না। তাই এসব হাইব্রিড নেতাদেরকে দলে রাখার আগে আপনারা সাবধান হয়ে যান, কারণ এটা মুসলমানের দেশ।